ডাক্তারবাবু, ও তো ভীষণ রকম কান্নাকাটি করছে।
ওকে কাঁদতে দিন আর আমাকে কথা বলতে দিন।
প্লিজ ইমন, কেঁদো না, কেঁদো না প্লিজ।
কাঁদুক, আরো কাঁদুক। কাঁদতে বারণ করছেন কেন? অনেক কষ্ট ওর মনের মধ্যে জমে রয়েছে, ওকে সেই কষ্টগুলো থেকে বার করে আনতে হবে তো। ইমন, তোমার হিস্ট্রিটা আমি সবটাই শুনেছি। এই যে দুজন মানুষ যারা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাদের সামনে যদি তুমি কিছু বলতে অস্বস্তি বোধ করো, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করবো যে ওনারা দরজার বাইরে গিয়ে একটু অপেক্ষা করুক।
হ্যাঁ সেই ভালো, আপনি ফ্র্যাঙ্কলি ওর সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, আমরা জাস্ট ঘরের বাইরেই আছি, অন্য কোথাও যাচ্ছি না।
ইমন, তোমার স্বামী রণ তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তোমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে তোমার হাজবেন্ড বোধহয় তোমাকে খুব একটা ভালোবাসে না। আমি বলছি এটা ভুল, সম্পূর্ণ ভুল। আমি তোমার টোটাল হিস্ট্রিটা জেনেছি। রূপকথাকে নিয়ে তোমার লাইফে একটা, মানে তোমার ধারণা রূপকথা রণকে ভালোবাসে। তুমি আমাকে একটা কথা বলো ইমন, কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে সেই ভালোবাসা কি অন্যের ভালোবাসার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? আর ধরো তোমার হাজবেন্ডকে যদি আর কেউ ভালোবাসেও, সো you R lucky, কারণ তুমি এমন একজনকে ভালোবাসো যে মানুষটাকে আরো কেউ কেউ ভালোবাসে, তাই না? তুমি যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটা কিন্তু তোমাকেই ভালোবাসে। আমার এই কথাটা তুমি বিশ্বাস করো? আমি বলছি, আমি তো ডক্টর, আমি সবটা জেনেই বলছি। ইনফ্যাক্ট আমি তোমার হাজবেন্ডের সঙ্গে কথাও বলেছি।
আমার বাঁচতে আমার বাঁচতে ইচ্ছা করে না ডক্টর, আমি বাঁচতে চাই না।
কেন কেন করে না ইমন? তোমার কি আর কোনো গোল নেই, আর কোনো ফোকাস নেই? শুধু ওই একটা মানুষকে নিয়েই, মানে ওই একটা মানুষের কথা ভেবে ভেবেই সারাটা জীবন কাটাতে হবে, তাই তো?
তুমি চাও না ইমন অনেক মানুষের সঙ্গে বাঁচতে? কত মানুষ, কত মেয়ে জানো কত প্রবলেমের মধ্যে আছে, তারা কেউ স্ট্রং নয়, তোমার মতো এত পাওয়ারফুল নয়, তারা তো নিজের কথা নিজেরা বলতেই পারে না। সেই সমস্ত দুর্দশাগ্রস্ত মেয়েদের দিকে তাকিয়ে নিজের বাঁচাটাকে একটু ভালো করতে পারো না? পারো কি পারো না? তোমার মতো মেয়েরা অনেক মানুষের জন্য বাঁচে, তোমাদের মতো মেয়েদের জন্য অনেক মানুষ বেঁচে থাকে। আর তোমরা যদি স্বার্থপরের মতো একটা মানুষকে ঘিরে বাঁচার কথা বলো, তাহলে তো তোমার নিজের বাঁচাটাও ছোট হয়ে যায়। অন্যদের জন্য তুমি কোনো দায়িত্ব নিতে পারো না। ইমন, তুমি আমাকে কথা দাও যে তুমি আর আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা করবে না, অনেক বৃহত্তর স্বার্থের কথা ভাববে, বড় বড় ভাবনা চিন্তাকে মনের মধ্যে জায়গা দেবে। আমি আবার আসবো কালকে, তোমার সঙ্গে গল্প গুজব করবো, ইন্টারাকশন হবে আমাদের, ঠিক আছে? আমি জানি ইমন, তুমি অনেকের কথা ভাবো, তুমি স্বার্থপর নও। আর অনেকের জন্য যেদিন তুমি বাঁচতে চাইবে সেদিন তুমি জানবে যে যে একটা মানুষ যাকে তুমি মনে করছো যে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে আরো অনেক বেশি করে ভালোবাসছে। তুমি ফিল করছো সে তোমাকে ভালোবাসছে, কিন্তু বুঝতে পারছো না। আর একটা কথা বলি, কোনো মানুষের কাছে কোনো প্রত্যাশা করবে না। তুমি যেই এক্সপেক্ট করা শুরু করবে সঙ্গে সঙ্গে দেখবে তুমি ধাক্কা খাচ্ছ। তাই বলছি, ভালোভাবে সহজভাবে জীবনে বেঁচে থাকার উপায় কি জানো? তুমি কারুর কাছে কোনো প্রত্যাশা করবে না। ইমন, তোমার হাজবেন্ড কিন্তু খুব কষ্ট পাচ্ছে, মানে একটা ভীষণ গিল্টি ফিলিংয়ের মধ্যে রয়েছে। তুমি এই গিল্টি ফিলিংটা একটু সরিয়ে দিও, আর তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো তো। এরকম হসপিটালের বেডে তোমার মতো একটা ব্রাইট মেয়েকে শুয়ে থাকতে একদম একদম ভালো লাগছে না। বন্ধু বান্ধবদের মিস করো না, কলেজের প্রফেসরদের লেকচার মিস করো না, বাড়ির লোকজনগুলোকে
না,
করেছি। তোমার বাড়ির সবাই একরকম নন ইমন। তোমাকে যারা কষ্ট দিয়েছে, যাদের দ্বারা তুমি কষ্ট পেয়েছো, তারা এই কদিনে যতদিন তুমি হসপিটালে অ্যাডমিট ছিলে কতবার তোমাকে দেখতে এসছে তুমি জানো? কত কান্নাকাটি করেছে তারা।
বিশ্বাসে ভর করে মন্দিরে গিয়ে পুজো দিয়ে সেই ফুল প্রসাদ তোমার মাথায় কতবার ছুঁয়েছে তুমি জানো? তুমি কিচ্ছু জানো না। তাদের ভাবনা চিন্তা, তাদের কার্যকলাপ তোমার সঙ্গে নাই মিলতে পারে। তাদের চিন্তা ভাবনা, তাদের চলন বলন, তাদের সময় তোমার সঙ্গে নাই মিলতে পারে। তারা একটা সময় আটকে আছে, তুমি তার থেকে অনেক এগিয়ে গেছো। আর সমস্যাটা তো এখানেই। কিন্তু ভালোবাসাতে তো কোনো সমস্যা নেই। এই যে ইমন, তোমার মনে হয় যে পৃথিবীর কেউ তোমাকে ভালোবাসে না, এটা ভুল, সম্পূর্ণ তোমার মনের মধ্যে একটা ভুল ধারণা। যাই হোক, আমি এক্সপেক্ট করব যে খুব শিগগিরই তুমি কলেজ জয়েন করো। হুম, আর ফিজিক্যালি তো পুরো সুস্থ আছো, আজই তোমাকে রিলিজ করে দেবো, কেমন?
কোথায় যাব আমি?
কেন, এতদিন তুমি যেখানে ছিলে?
ওটা আমার বাড়ি নয়।
ভুল করছো, ওটাই তোমার বাড়ি। আপনারা কাইন্ডলি ভেতরে আসুন। বলছিলাম যে ইমন তো সুস্থই হয়ে গেছে, ওকে আমি রিলিজ করে দিচ্ছি, তো আপনি তো বাড়িতে নিয়ে যাবেন নাকি?
ভাবছিলাম কিছুদিন ও আমার কাছে থাকুক।
শাটল কক দেখেছেন?
কি?
বলছি শাটল কক দেখেছেন আপনি? একবার এদিকে গিয়ে পড়ে, একবার ওদিকে গিয়ে পড়ে, নিজের কোনো জায়গায় নেই।
ইমন, তোমার নিজের বাড়ি হলো আমাদের বাড়িটা, অন্য কোথাও নয়। তুমি অন্য কোথাও যাবে না ইমন, তুমি এখান থেকে সোজা আমাদের বাড়ি যাবে। অনন্য স্যারের বাড়ি তুমি যেতে পারো, কিন্তু সেখান থেকে ফিরতে তোমাকে নিজের বাড়িতেই হবে। এখান থেকে সোজা তুমি আমাদের বাড়ি যাবে, তোমার নিজের বাড়ি। অনন্য স্যারের বাড়ি যাওয়ার জন্য অনেক দিন পাবে তুমি, কিন্তু এখন নয়।
বাড়ি?
হ্যাঁ বাড়ি, তোমার নিজের বাড়ি। সেই বাড়িতে আমি থাকি বা না থাকি তাতে কিচ্ছু যায় আসে না। আমি সেই বাড়িতে থাকলেও সেটা তোমার বাড়ি, না থাকলেও তোমার বাড়ি। তুমি ভুলে যেও না ইমন, তুমি কিন্তু ওই বাড়ির বউ। বাড়ির সকলে তোমার জন্য অপেক্ষা করে আছে।
ইয়ে, by the way doctor Bose, আমি কিছু ওষুধপত্র লিখে দিচ্ছি, তো ওগুলো দু তিন দিন খাওয়ানোর পর কেমন কি বুঝছেন আমাকে একটু দয়া করে ফোন করে জানাবেন, কেমন? অবশ্য বেটারই থাকবে। আর শোনো, তোমাকে আমি দুবেলা ফোন করব আর একটা কথাই জিজ্ঞাসা করব, তুমি কবে কলেজ জয়েন করছো, কেমন? চলি, আস।
Thank you.
চলুন না তবু।
আরে আপনি থাকুন, আমি আসুন।
না না, আমি যাচ্ছি আপনার সঙ্গে।
বাড়ি যাবে না ইমন? চলো বাড়ি চলো,
আমি জানি না, কিচ্ছু জানি না।
বাড়ি চলো ইমন। তুমি এখনো যথেষ্ট উইক, তোমাকে নার্সিং করতে হবে। আমি তোমার নার্সিং করব। দেখো, চাইলে সবাই তোমার নার্সিং করতে পারে, সেটা কথা নয়, কিন্তু আমি চাই তোমাকে সারিয়ে তুলতে, তোমাকে সুস্থ করে তুলতে। আমাকে সেই সুযোগটুকু দাও ইমন, প্লিজ ইমন, বাড়ি চলো।
কুসুম দোলা, কুসুম দোলা।